খুব সহজে কিভাবে ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে ইলিশ মাছটা খুব মজা করে ভেজে নেবেন আজকে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা মাছ ভাজা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি আর একটা চামচ নিয়েছি। এখন চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিব খুব সহজে। এই কাজটা আপনারা বটি দিয়ে করলে মাছটা কেটে যেতে পারে। এই তো খুব সহজে আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আঁশগুলো ছাড়া হয়ে গিয়েছে, এখন আমি এটা কেটে নিব। এই তো মাছটা আমি কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব গুঁড়ো মশলা, দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে হলুদ লবণ মরিচটাকে মাছের সাথে মেখে নিব। এই তো ভালোভাবে মেখে নিয়েছি। এখন চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। আর এই মাছটাকে আমি সরিষার তেল দিয়ে ভাজবো। আপনারাও সরিষার তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে মাছ ভাজিটা খুব ভালো লাগে খেতে। দিয়েছি পরিমাণ মতো তেল। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন চুলাটা কমিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে নিব। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিতে হবে। এই মাছটা কাঁটাযুক্ত, তারপরেও সবার পছন্দের তালিকায় আছে। আমি মাছটাকে এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, না হয় উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
এই তো মাছ ভাজিটা হয়ে গিয়েছে। আমি আরও একটু রেখে নামিয়ে ফেলবো। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা লাইক দিতে ভুলে গিয়েছেন সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর এখানে আমি কিছুটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। ইলিশ মাছের সাথে শুকনা মরিচ ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।